আপনারা কি জানতেন এই খবরটা যে পশ্চিমবঙ্গ এই মুহূর্তে সতেরোটা রাজ্যের মধ্যে এই ভারতবর্ষে ষোলোতম স্থানে আর্থিক বিষয়? আমি হঠাৎ এই বিষয় নিয়ে কথা বলছি তার কারণ এগিয়ে বাংলা স্লোগান নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মাঝে মাঝে খুব বড় বড় কথা বলেন। এগিয়ে বাংলা, চল্লিশ পার্সেন্ট বেকারত্ব কমে গেছে, বাংলা প্রভূত উন্নতি করেছে। আমি আজকে এমন একটা এজেন্সির কথা নিয়ে আসবো, credit credit rating agency CareEdge যাকে বলা হয়, যে সারা ভারতবর্ষে এই পার্টিকুলারলি ক্রেডিট রেটিং এজেন্সিটা এটা সর্বজন বিদিত, স্বীকৃত এবং খুব সাইন্টিফিক্যালি মেথডিক্যালি এরা সার্ভে করে সারা ভারতবর্ষের সমস্ত রাজ্যের মধ্যে। তো সেই সমস্ত রাজ্যের মধ্যে আর্থিক, সামাজিক, রাজস্ব, আর্থিক শৃঙ্খলা, নতুন শিল্প স্থাপন, এরকম কতগুলো সাতটা প্যারামিটার আছে। এই সাতটা প্যারামিটারে সারা ভারতবর্ষের মধ্যে সমস্ত রাজ্যগুলোকে তারা ফেলেন এবং মানে তারা তারা সাইন্টিফিক একটা প্রসেস আছে, সেই প্রসেসের মধ্যে ফেলে তারা রেটিংটা করেন যে কোন রাজ্য কোন পর্যায়ে কিভাবে আছে। এবং এর পেছনে খুব সময় সাপেক্ষ, অর্থ সাপেক্ষ, প্রচুর অর্থ লাগে, সময় লাগে, দিয়ে এটা একটা খুব ন্যাশনালি রিকগনাইজড একটা এজেন্সি যারা এই পার্টিকুলার সার্ভেটা করে। এই সার্ভে রিপোর্টটা শুনলে আপনি চমকে যাবেন। আমি যেটা দিয়ে আজকে শুরু করলাম যে আর্থিক বিষয়ে, আর্থিক ক্ষেত্রে বাংলার স্থান হচ্ছে প্রথম সতেরোটা রাজ্য এরা বাছাই করেছিল, যে সতেরোটা রাজ্যের মধ্যে সার্ভে করেছে তার মধ্যে পশ্চিমবঙ্গকে রেখেছিল। সেই সতেরোটা রাজ্যের মধ্যে পশ্চিমবঙ্গের স্থান হচ্ছে আর্থিক ব্যাপারে ষোলোতম, সিক্সটিন্থ। চমকে যাচ্ছেন না, শুধু এটাই নয়, আরও অনেকগুলো তথ্য আছে। সতেরোর মধ্যে ষোলোতম স্থানে পাওয়া একটা পশ্চিমবঙ্গকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে বাংলা স্লোগানটা বাংলার মানুষকে খাওয়ান, নির্বাচনের বছর আরও বেশি করে খাওয়াবেন। আমি আরও একটা তথ্য বলি, প্রশাসনিক দক্ষতা, অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাপাবিলিটি যেটা, সেই প্রশাসনিক দক্ষতায় পশ্চিমবঙ্গের স্থান কত জানেন? সতেরোটা রাজ্যের মধ্যে তেরোতম স্থান। পশ্চিমবঙ্গের স্থান সতেরো সতেরোটা রাজ্যের মধ্যে তেরোতম স্থান প্রশাসনিক দক্ষতায়। আমি আর্থিক দক্ষতায় বলেছিলাম, আর্থিক শৃঙ্খলায় বলেছিলাম। আর্থিক শৃঙ্খলায় সতেরোর মধ্যে ষোলোতম স্থান, প্রশাসনিক দক্ষতায় সতেরোর মধ্যে তেরোতম স্থান। এবার আসুন, প্রথম দশটা রাজ্যকে বেছেছিল সতেরোর মধ্যে ক্রাইটেরিয়া অনুযায়ী এগিয়ে যাওয়ার, মানে সমস্ত দিক থেকে এগিয়ে থাকার যে প্যারামিটার্সগুলো আছে, তাতে সতেরোটার মধ্যে প্রথম দশটাকে ওরা সিলেক্ট করেছিল এবং সেটা on the basis of facts, figures, data, central government, state government, সমস্ত জায়গা থেকে যা যা স্ট্যাটিস্টিক্স পান তার ভিত্তিতে করেছেন। এই দশটা স্টেটের মধ্যে উত্তর মানে পূর্ব ভারতে মাত্র একটা স্টেট আছে, সে স্টেটটার নাম উড়িষ্যা, পশ্চিমবঙ্গ নেই। মানে সব দিক থেকে এগিয়ে যাচ্ছে। এবং আরও একটা ঘটনা হচ্ছে, উত্তর ভারতের কোনো স্টেট নেই। ভালো করে ভেবে দেখুন, এই দশটা স্টেটের মধ্যে নটা স্টেট হচ্ছে দক্ষিণ ভারত এবং পশ্চিম ভারত, এবং একটা মাত্র স্টেট হচ্ছে পূর্ব ভারতের, সেটা হচ্ছে উড়িষ্যা।
পশ্চিমবঙ্গে বলে না এগিয়ে বাংলা। আমি এই তথ্যগুলো আজকে আপনাদের কাছে নিয়ে এলাম, আরও একটা তথ্য নিয়ে আসি আপনাদের কাছে। সামাজিক সুরক্ষা, আপনারা জানেন এই কন্যাশ্রী, রূপশ্রী এই নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় প্রচুর ঢাকঢোল পেটান না। সামাজিক সুরক্ষায় বাংলা সারা ভারতবর্ষের মধ্যে মডেল, মাঝে মাঝেই বলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমি এই স্ট্যাটিস্টিক্সটা আপনাদের সামনে একটু ফেলছি, একটু ভালো করে ভাববেন। কেয়ারে যে রিপোর্টে বেরিয়েছে, এই সামাজিক সুরক্ষায় সারা ভারতবর্ষের মধ্যে এগিয়ে আছে কেরালা। সামাজিক সুরক্ষায় এই সতেরোটা রাজ্যের মধ্যে সবথেকে এগিয়ে আছে, এক নম্বরে আছে কেরালা। পশ্চিমবঙ্গের স্থান কততম স্থানে আছে? পাঁচ নম্বরে। এই জায়গাটা একটু ভালো রেজাল্ট করেছে। পঞ্চম স্থানে পশ্চিমবঙ্গ সামাজিক সুরক্ষায়, তাও চারজনের পরে, আর প্রথম স্থান আবার কেরালা। এরপরে পরিকাঠামো উন্নয়ন, পরিকাঠামো উন্নয়ন বলতে ইনফ্রাস্ট্রাকচারের ডেভেলপমেন্ট। পশ্চিমবঙ্গ মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লির মানে কেন্দ্রীয় সরকারের সমস্ত ন্যাশনাল হাইওয়েগুলোকে দেখিয়ে পরিকাঠামো উন্নয়নের ক্রেডিট নেওয়ার চেষ্টা করেন না, এবং এটা ঘটনা যে কেন্দ্রীয় সরকার কোটি কোটি টাকা, লক্ষ কোটি টাকা ঢালছে শুধু পরিকাঠামো উন্নয়ন, ন্যাশনাল হাইওয়েগুলো যে স্টাইলে ডেভেলপ করছে, এটা নিয়ে সেভাবে কোনো প্রচার নেই, কিন্তু যেটা বাস্তব সেটা আমি আপনাদের কাছে বলছি। পরিকাঠামো উন্নয়নেও পশ্চিমবঙ্গ এই মুহূর্তে স্থান হচ্ছে সতেরোটা রাজ্যের মধ্যে অষ্টম স্থানে। তাহলে এই এই রাজ্যটাকে আপনি এগিয়ে বাংলা বলছেন কি করে? আর মুশকিলটা হচ্ছে এই তথ্যগুলো নিয়ে তো বিরোধী রাজনৈতিক দলগুলো কথা বলে না, কিন্তু সবার তো জানা দরকার। আমি আর একটু যা যা বললাম একটু সিনপসিস করি আপনাদের কাছে। আর্থিক ক্ষেত্রে বাংলার স্থান হচ্ছে সতেরোটা রাজ্যের মধ্যে ষোলোতম স্থানে। প্রশাসনিক দক্ষতায় পশ্চিমবঙ্গের স্থান হচ্ছে সতেরোটার মধ্যে সতেরোটা রাজ্যের মধ্যে তেরোতম স্থানে। আর প্রথম দশটি এগিয়ে থাকা এই সাতটা প্যারামিটারে কাজ করার ক্ষেত্রে, সার্বিকভাবে এগিয়ে থাকার ক্ষেত্রে পশ্চিমবঙ্গের নামই নেই প্রথম দশটার মধ্যে। পূর্ব ভারতে উড়িষ্যা আমাদের প্রতিবেশী রাজ্য পেছনে ফেলে দিচ্ছে। প্রথম দশটা রাজ্যের মধ্যে পশ্চিম ভারত আছে, দক্ষিণ ভারত আছে, আর পূর্ব ভারতের একটি মাত্র রাজ্য, তার নাম উড়িষ্যা। আর পরিকাঠামো উন্নয়নে পশ্চিমবঙ্গের স্থান হচ্ছে এইট, অষ্টম স্থান। এগিয়ে বাংলার চালচিত্রটা এটাই। আসলে এগিয়ে বাংলা নিয়ে অনেক ঢাকঢোল পেটানো হয়, নির্বাচনের বছর অনেক বড় বড় ডায়লগ দেওয়া হবে, কিন্তু বাস্তবটা যেটা বললাম সেটা হলো এটাই।